কয়েকদিন যাবৎ ফেসবুক আর ইউটিউবে এত এত পরিমাণে আমি এই রেসিপিটি দেখেছি, কি বলবো, আমি ট্রাই না করা পর্যন্ত আমার শান্তিই হয়নি। তো শেষ পর্যন্ত আজকে ট্রাই করে ফেললাম।
আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House।
সবাই তো এটার নাম গোলাপজামুন দিয়েছে, আমি এটার নাম দিয়েছি মুখ পাটা জাম মিষ্টি। দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভালোই হয়েছে।
আমি যেভাবে বানিয়ে সফল হয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মিষ্টি তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি 2 পিস পাউরুটি। এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিব যাতে মথতে সুবিধা হয়। এখন এগুলোর সঙ্গে আমি একটি ডিম দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব 1 চামচ বেকিং সোডা, হাফ চা চামচ ইস্ট, সামান্য লবণ 1 চিমটি পরিমাণ। এখন এগুলো একসঙ্গে মথে নিব ভালো করে। একটু ধৈর্য সহকারে মথে নিতে হবে, কারণ ডিম আর পাউরুটির মিশ্রণ একদম আঠা আঠা হয়ে যাবে। তো স্বাদ বাড়ানোর জন্য আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি 2 টেবিল চামচ ময়দা। এগুলো একসাথে মিক্স করে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল, আর সেটা দিয়ে ভালো করে মিক্স করে মথে নিয়েছি। সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। কিন্তু আমি এর মাঝে আরও 1 টেবিল চামচ ময়দা দিয়েছি, সেটা দেখানো হয়নি কারণ এটা একেবারে আঠালো ভাব ছিল। তো এই তো আমি হাতের মধ্যে তেল নিয়ে এটাকে ভালোভাবে, ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এখন অল্প অল্প করে ময়ান নিয়ে হাতের তালুর সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে মিষ্টি শেপ দিয়ে নিব। একটি একটি করে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। তো কিভাবে দিচ্ছি দেখতে পাচ্ছেন। আমি যে মেজারমেন্টটা দিয়েছি এই অনুযায়ী বানালে আপনিও মোটামুটি ভালোভাবে এই মিষ্টিটা বানিয়ে ফেলতে পারবেন। এই তো আমার সবগুলো ইয়ে করা হয়ে গেছে। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। ফ্যানে তেল দিয়ে ভালো করে গরম করে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো হিটে থাকবে। মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, প্রায় 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে আর মিষ্টিগুলো অলরেডি মুখটা ফেটেও গেছে। এজন্যই বেসিক্যালি আমি নাম দিয়েছি মুখ ফাটা মিষ্টি। এখন আমি শিরা তৈরি করে নিব। এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, তার অর্ধেক কাপ পানি। চিনিগুলো গলা পর্যন্ত আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি গলে গেলে আমি 1 পিস লেবু থেকে অল্প একটু পরিমাণ চিপে রস দিয়ে দিব। এরপর আমি শিরাটা তুলে নিব। তুলে নিয়ে মিষ্টির মধ্যে গরম গরমে ঢেলে দিব। লেবুটা দিয়েছি যাতে শিরাটা অতিরিক্ত আঠালো না হয়ে যায়। আর মিষ্টিটাকে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে রাখবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফিরে আসব। তো এই তো 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন মিষ্টি প্রায় রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন।